হিগে পাস করে না, কত কষ্ট করে পড়ালেখা করাইছি। জানতাম, জানতাম, হিগে ডাব্বা মারবো। মানুষের লগে ভাষা ব্যবহার খারাপ করে, বালা করবো কতুন।
আঁই জানতাম চাচি আইবো। চাচি, এতদিন কোনো খবর নাই চাচি। অন অন্নি খবর আইছে, ফার্স্ট ফেলের কথা ইগিন লইতেন। আন্নগর খাইটাই কামের জোগান নাই। কই, আঁরে তো আঁই যেত্তে হড়ালেখা করছি, একতে তো একদিন আই কন না বাবা ঠিক মতো হড়। অন কি সুন্দর, ফার্স্ট ফেল করে রে এগিনে লই আনছেন।
দেখছুতে তোর না এগের ভাষা ব্যবহার এরকম। এটা লাই তো ডাব্বা মারে। কি কারো করতে কিছু কইতাম যাই না। এরে থাম হোলা, এতে লগে কথা কইস না, যা ঘরের দিকে যা। আচ্ছা, আঙ্গো মিষ্টি লাগতো না, যান, চলি যান। আইবি কেমনে? ফাঁস তো করে না। জলে কেন জলে?
কি গো মাইয়ে তিলেও মারছি নি? দেখছি নি কি আরে? কি সোয়া বেলায়? আঁই ফেল করছি, এমনি কষ্টে আছি। এতি দেখছি নি, ইয়ান দি আবার মরছে সিডা মারে। আপনি মিষ্টি লই আড়েন কিত্তেন? আপনার কি হোলা আছে না মাইয়া আছে, ইয়া ফাঁস করছে?
না, ওই এলাকার হোলাইনে ফাঁস করে, আর তুই আর মিষ্টি বিলাইতাম না নি। তুমি কি তোর মতো নেই ফেল করে?
আমার দেখছেন নি? এলাকারও লাইনে ফাঁস করে, এতে হেতি মিষ্টি এই আঙ্গ ঘরের দিকে আনে। মানে কি কইতাম? কোনোদিন ইয়া হড়ালেখা করানোর সময় কোনোদিন একদিন চাচি আই কয় না যে ইয়া কর, তো বাবা হড়। হাঁসটিয়া দিছে বিদায় সময়, ওই হাঁসটিয়া লই চলি গেছে।
কি চাচি, কাটা গায়ে দুন সিরান কিত্তেন? যান চলি যান, আঙ্গো মিষ্টি লাগতো না। ও মা রে মা, দেখছো নি এত গো হেডম কি? ফেল করা মানে সিনা জুড়ি। কাল লাগতো নাই, যাই গে। কারণ চাচি আনি বেইজ্জতি করে গেছে।
আঁই কিত্তাম? আঁই তো ঠিক মতো পড়ালেখা করছি।
দেখেন, ফেল করা কিন্তু জীবনের একটা ধাক্কা কেবল, কিন্তু এটাকে অনেক বড় কিছু ভাবা উচিত নয়। পরীক্ষা জীবনে বারবার আসবে, কিন্তু একটা লাইফ নয়। তাই আপনাদেরকে বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর সমাজের কথা, সমাজ কেবল উপহাস করতেই জানে, উপকার নয়। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। নেক্সট আরো ভালো কিছু করবেন, আর মামা ভাগ্নির সাথে অবশ্যই থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।